আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আছি আমাদের মাঠে। তো আমাদের মাঠে দেখুন অনেক তামাক লাগানো হয়েছে। তো তামাক সম্পর্কে আমি কিছু কথা বলবো, চলুন। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যে তামাক দেখতে পাচ্ছেন যে বা তামাক গাছ আপনারা হয়তো দেখেননি, এই তামাক দিয়ে সিগারেট তৈরি করা হয়। এই তামাকের পাতা দেখুন এখন ছোট, আর খুব জোর বিশ দিন পরে তামাকের পাতা বড় হয়ে যাবে এবং তামাকের এই পাতাগুলো ছড়িয়ে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এটা আগুনের মাধ্যমে পোড়ানো হবে, মানে তামাকের পাতা লাল করা হবে। তারপরে সেই তামাকের পাতা নিয়ে কোম্পানির কাছে আমরা বিক্রি করব, সেই কোম্পানি আবার সিগারেটের জন্য প্রস্তুত করবে। তো আমাদের মাঠে দেখেন যে তামাক, অনেক তামাক, মাঠকে মাঠ তামাক। তো এই তামাকের মাধ্যমে মানুষের শরীরে অনেক ক্ষতি হয়েছে, তারপরও মানুষ দেখুন তামাকের কত যত্ন, কত সার, এই সার দিয়ে তামাক তৈরি করছে মানুষের টাকার লোভে। কিন্তু দেশের যে কতটা ক্ষতি হয়েছে এটা তো কেউ জানছে না। তাই তামাকের ওপরে আমাদের এলাকায় যত্নশীল বেশি, আবার কৃষক অনেক লাভবান হচ্ছে তামাক তৈরি করার মাধ্যমে। তো এই তামাক তামাক তৈরি করতে অনেক খরচ। দেখুন একটা তামাকে কি পরিমাণ সার দিলে এত সুন্দর লাগে তামাক। তামাকে অনেক যত্ন করতে হয়, তারপর সেই তামাকটা বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়।